ঝাড়গ্রাম বাণীতীর্থ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পক্ষ থেকে আজকে বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। আমাদের বিদ্যালয়ের সামাজিক দায়বদ্ধতা প্রকল্পের অঙ্গ হিসেবে আমাদের প্রথম প্রয়াস blood donation camp cum awareness drive ছিল। অনেক মানুষ সাড়া দিয়েছেন। রক্তদান এমন একটি প্রক্রিয়া যাতে গ্রহীতার সাথে সাথে রক্তদাতারও সাইকোসোম্যাটিক অনেক ইমপ্রুভমেন্ট হয়, তাই আমরা আশাবাদী। ধন্যবাদ।
এখনও পর্যন্ত তিরিশ জন রক্ত দিয়েছেন আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী, আমাদের এলাকার মানুষ এবং সিআরপিএফ যে ব্যাটালিয়ান রয়েছে ঝাড়গ্রামে, ওনারাও এসেছিলেন এগারো জনের মতো। তো এই যে উদ্যোগটা আমি বলবো ভীষণই ভালো একটা উদ্যোগ। আমরা এই প্রথম বছর এটা চালু করলাম, পরের বছর আবার এটা কন্টিনিউ হবে। এবং অনেক মুমূর্ষু রোগী যাদের রক্তের প্রয়োজন হয়, রক্তের জন্য ছুটে বেড়াতে হয়, তো তারা যাতে রক্ত পায় এবং একটা সুস্থ জীবন যাপন করতে পারে, সেই জন্য আমাদের এই উদ্যোগ।